জানি না। খুলনা এখানে একটা বাবরি চত্বর আছে না, কথা কয় না কেউ? ওখানে মাওলানা এই ওখানে মাস্টার মোহাম্মদ আমের আসছিল। বাবরি মসজিদকে সর্বপ্রথম যে ব্যক্তি আঘাত করছে, ভাঙছে, দুই হাজার ষোলো সালে তারে আমরা নিয়ে এসেছি বাংলাদেশে, বেফাকের অধীনে সারা বাংলাদেশ সফর করাই। আপনাদের খুলনা লিস্টে ছিল না, আমরা চাইছি ঢাকা চট্টগ্রাম করাইয়া এবারের মতো বিদায় দিব, পরের বার এনে আরো বিভাগগুলোতে নিয়ে যাব। কিন্তু আপনাদের খুলনার ওলামায়ে কেরাম, হাটহাজারীর আল্লামা শফি ওই বেফাকের চেয়ারম্যান, ওনার কাছে ফোন দিয়েছে, হুজুর কি রে কমরব্বি, দেখেন যখন বাবরি মসজিদ শহীদ করা হয়েছে তখন আল্লামা আজিজুল হক সাহেব শেখুল হাদিস, আমাদের বর্তমান শেখুল হাদিস মাহমুদুল হক সাহেব হুজুরের আব্বা, উনি সাত লক্ষ মুসলমানকে নিয়ে অযোধ্যা অভিমুখে লং মার্চ করে আমাদের খুলনা এসে এখানে কি করছিল, সমাবেশ করছিল। সাত লক্ষ মুসলমান সেই সমাবেশে ছিল। আমরা এই জায়গার নাম দিয়েছি বাবরি চত্বর। এখানে একজনে এক বিঘা জায়গা দিছে, সেখানে একটা মসজিদ হয়েছে, বাবরি মসজিদ আছে না? আপনারা যাবেন, খবর নেবেন। বলতেছে যে কোনো মূল্যে আমরা বল বীর সিং মাস্টার মোহাম্মদ আমরের এখানে একটা প্রোগ্রাম চাই। পরে হুজুর ফোন দিছে আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব, হ্যাঁ কি জানি জাহানাবাদী, নাম কি, আব্দুল জব্বার জাহানাবাদী, বেফাকের মহাসচিব, ওনার বলতে বলছে যে কোনোভাবে সিলেট শহরে, খুলনা শহরে একটা কি দাও, প্রোগ্রাম দাও। আমি ছিলাম মাস্টার মোহাম্মদ আমেরের ওই সময়ের পনেরো দিনের জুতা বহনকারী, ব্যাগ ধারণকারী খাদেম, এ মাহমুদ হাসান গূনবী। পনেরো দিন উনি এদেশে ছিল, আমি পনেরো দিন উনার খাদেম ছিলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা এখনো যদি আপনার কাছে ভিডিও থাকে দেখবেন ওনার পাশে এরকম উনি বয়ান করতেছে, আমি নিচে বসে আছি। আল্লাহু আকবার। আমরা যখন এখানে আসি, পুলিশ, তারপরে স্বেচ্ছাসেবী সবাই মিলে কোন রকম আমাদেরকে টানা হিচড়া করিয়া কাম বাইর হয়ে গেছে, উঠে এরকম স্টেজে বসাইছে, স্টেজ আরো উঁচু ছিল, আর লক্ষাধিক জনগণ, সাদা টুপি, সব মুসলমান, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, সাধারণ মুসলমান, তৌহিদবাদী, ইমানদার। উনি এসে বলছে হামদান ওয়া সালাতান ওয়া বাদ। হামদ সানা পরে বলছে, হে খুলনার মুসলমানেরা, বাংলাদেশের মুসলমানেরা, আমি বাবরি মসজিদ সর্বপ্রথম কুড়াল মারছি। আমার নাম ছিল বলবীর সিং, বর্তমানে আমার নাম হচ্ছে মাস্টার মোহাম্মদ আমের। আমি যখন এই বাবরি মসজিদ ভাঙতে এরাদা করেছি, বজরং দলের সদস্য হয়েছি, তখন আমার আব্বা আমাকে বলছিল, খবরদার বলবীর, তুমি এই কাজ করবে না, এটা মুসলমানদের মালিকের ঘর, এটা কশিন কালেও রাম মন্দির নয়, রাম মন্দির হওয়ার কোনো সুযোগ এখানে নাই, তুমি এই কাজ করতে যাবে না, তাহলে তোমার ধ্বংস, তোমার বংশ হবে ধ্বংস, এই কাজ করবে না। আমি যখন আমার আব্বার এই নিষেধাজ্ঞা নিয়ে আমার বজরং দলের নেতা নেত্রীদের কাছে বলছি, তখন তারা আমাকে বলছে, আরে বলবীর, তুমি এত ভয় পাওয়ার কিছু নাই, তোমার আব্বা এখন বলছে আর কি, যখন তুমি বাবরি মসজিদ ভেঙে ফেলবা, সারা দেশের মানুষ তোমাকে কাঁধে লইয়া নাচবে, তখন তোমার আব্বাও হাসবে।
এ কথা বইলা আমারে লাগাই দিছে, আমি গিয়ে বাবরি মসজিদ ভাঙছি। ভাঙছি ঠিক, বাবরি মসজিদ ভেঙে আসার সময় দুইটা করে ইট নিয়ে আসছি প্রস্রাব খানায় দিয়ে পেশাব করার জন্য, নাউজুবিল্লাহ। কিন্তু আমার বন্ধু পাগল হয়ে গেছে আর আমি প্রায় পাগল। আগে আমার বন্ধু মুসলমান হয়েছে মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের হাতে, এরপরে সে আমার নিয়ে গেছে, আমি মুসলমান হয়েছি। হে বাংলাদেশের মুসলমানেরা, আমি মসজিদ ভাঙছি, নিঃসন্দেহে আমি পাপী, এতে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে আমি চাইতেছি, আল্লাহ যেই বলবীর সিংকে দিয়ে, মাস্টার মোহাম্মদ আমেরকে দিয়ে তোমার একটা মসজিদ তুমি শহীদ করাইছ, তোমার কাছে হায়াত চাই, আমি যেন প্রতি বছর কমপক্ষে একটা করে নতুন মসজিদ অথবা বিরান মসজিদের পুনরায় প্রতিষ্ঠা করতে পারি, চালু করতে পারি। আমাকে একশোটা মসজিদ এই কাজ করাইও। ওই বছর পর্যন্ত ওনার সতেরোটা হয়েছে, বলছে এই পর্যন্ত সতেরো বছরে সতেরোটা করছি। হে বাংলাদেশের খুলনার মুসলমানেরা, আমি শুনেছি যখন আমরা বাবরি মসজিদ ভাঙেছি তখন আপনারা সাত লক্ষ মুসলমান একত্রিত হয়েছেন। একটু চিন্তা করেন তো, মোহাম্মদ আমের বলতেছেন আপনারা সাত লক্ষ লোক একটু এক মিনিটের জন্য পিছনের দিকে যান তো, যদি আপনারা ওই সময়ে আমাকে মুসলমান হওয়ার পূর্বে বা ওই আপনাদের সাত লক্ষ মুসলমানের সমাবেশে পাইতেন, তাহলে কি আমার পশমও পাওয়া যাইত? কিন্তু আল্লাহ তাআলা আজকে আমাকে ঈমান দান করছে। আপনারা লক্ষ লক্ষ মুসলমান, হাজার হাজার মুসলমান আমাকে আপনাদের মাথার উপরে বসেছেন। এখানে আমার বাপের বয়সের, দাদার বয়সের, চাচার বয়সের, সমবয়সের, আমার সে এলেমওয়ালা, আমার সে আমলওয়ালা বড় বড় আলেমরা এখানে বসে আছেন। কেন? একমাত্র ঈমানের কারণে। হে মুসলমান, শুনে রাখেন, আমার চেয়ে আমার আব্বা হাজার কোটি গুণে বেশি ঈমান পাওয়ার হকদার ছিল, কিন্তু আফসোস আজকে আমার আল্লাহ ঈমান দান করছে। আপনারা সাত লক্ষ না, সাত হাজার না, সাতশো না, যদি সত্তর জন মুসলমানও গিয়ে আমাদেরকে আগে বুঝাইতেন ইসলাম কাকে বলে, মুসলমান কাকে বলে এবং মসজিদ কাকে বলে। অন্যের জায়গায় মসজিদ হয় না, চেয়ে যায় কে মন্দির বাইঙ্গা মসজিদ করবে, এটা হতেই পারে না।